বন্ধুরা, আজ সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যাচ্ছিলাম একটু পুজো দিতে, মহাপ্রভুর পুজো দিতে। কারণ ওই মহাপ্রভুর কাছে একটু আমার মানসিক ছিল তো, তাই পুজো দিতে যাচ্ছিলাম। দেখো কি সুন্দর গ্রামের রাস্তা হয়ে চলেছি পুজো দিতে। এই সেই মন্দির, আর এখানেই আছে মহাপ্রভু। তো আমি মহাপ্রভুকে একটু ভোগ নিবেদন করে তারপরে চলে গেছিলাম পড়াতে। পড়িয়ে টড়িয়ে বাড়ি ফেরার সময় আমি মাসকাবারি বাজার করতে গেছিলাম। এই হচ্ছে ঠাকুরের ভোগ, আর এই হচ্ছে আমাদের মাসকাবারি দোকান, যেখানে হচ্ছে আমরা প্রত্যেক মাসে মাসকাবারি বাজারটা করি। তোমরা কারা এরকম মাসকাবারি বাজার করো কমেন্ট করে জানিও। মাসকাবারি বাজার করার পর তারপরে বাড়ি এলাম। বাড়ি আসতেই দেখলাম তোমাদের দিদিভাই খেতে দিচ্ছে সবাইকে, আর আমারও খাবারটা বাড়তে বললাম। আজকের মেনুতে ছিল ভাত, ডাল, আলু মাখা, শুক্তো আর আমের চাটনি, সঙ্গে একটু ঘি নিয়েছিলাম, ভাতটা গরম ছিল বলে। তো দেখো ভাত বেড়ে দিয়েছে, এবার আমি খেতে বসে যাব।
একটু ধরুন।
তো আজকে তো যেহেতু শনিবার, তাই আজকে নিরামিষ হচ্ছিল। মা বাবা টেবিলে খাচ্ছিল আর আমরাও সঙ্গে খেতে বসে গেছিলাম। এরপর দেখো আমি চলে এলাম খেয়ে নিয়ে পাখিকে খেতে দিতে। টুসিকে আমি পেয়ারা দিচ্ছি, ছোলা দিই, আর সঙ্গে কি থাকে ধান।
টুসি আয়, টুসি আয়।
টুসি খায় আর ডাকে,
দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের টুসি, ওকে এখন পেয়ারা খেতে দিচ্ছি।
তোমরা শুনতে পাবে।
আমরা তো সবাই খেলাম, তাই ওকেও খেতে দিলাম।
টুসি ডাকো তো।
টুসি খেয়ে নাও, খেয়ে নাও সোনা, খেয়ে নাও।
দেখো টুসি কি সুন্দর খায় আর বসে থাকে। আর যেহেতু একটু বর্ষাকাল, তাই টুসির পালকগুলো একটু উঠে উঠে যাচ্ছে। টুসিকে কিন্তু আমরা শ্যাম্পু দিয়ে ডেটল দিয়ে স্নান করাই, আর সকাল হলেই খাঁচাটা ধুয়ে দিই, দিয়ে তারপরে ওকে খেতে দিই। ও কিন্তু খুব সুন্দর, ও কিন্তু কামড়ায় না। একে আমরা ধনতেরাসের সময় কিনেছিলাম। দেখো ও বিস্কুটও দিই, বিস্কুট খায়। তো তোমাদের এরকম পাখি কার কার বাড়িতে আছে, কার কার পাখি পুষতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।